আমি এখন ঢাকাতে। আপনারা মূলত জানেন যে আমি সারা বাংলাদেশ ঘুরেই ট্রাভেল রিলেটেড ভিডিও বানাই। আচ্ছা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে লালমনিরহাট থেকে কিভাবে কমলাপুর আসলাম, আর সাথে আমার সাইকেলটা বুক করছিলাম ট্রেনে, এবং সাথে আমার সাথে কী কী করছে সব বিষয়গুলো আপনাদেরকে দেখাবো। আর এই ভিডিওটা এখানে রেকর্ড করার মেইন যে রিজন সেটা হচ্ছে আমার হচ্ছে ক্যামেরাতে মাইক্রোফোনটা ইয়ে হয় না আর কি, ওইখানে ভিডিওটা যেটা করলাম সেটা মাইক্রোফোনে আমার রেকর্ড হয় না, যার কারণে ভিডিওটা এখান থেকেই শুরু করা। চলুন ভিডিও শুরু করা যাক। লালমনিরহাট রেলওয়েটি মূলত 1879 সালে তৎকালীন ব্রিটিশ শাসকদের পরিচালিত একটি প্রতিষ্ঠান অসম বেঙ্গল রেলওয়ে নির্মাণ করেন। এই রেল লাইনটি তৈরি করার মূল উদ্দেশ্য ছিল চা শিল্প ও পণ্য পরিবহন সহজ করা এবং আসাম ও কলকাতার মধ্যে যোগাযোগ স্থাপন করা। লালমনিরহাট রেলওয়ে একসময় আসাম বেঙ্গল রেলওয়ের অধীনে ছিল। পরে পাকিস্তান আমলে এটি পূর্ব পাকিস্তানের রেলওয়ের অংশ হয় এবং স্বাধীনতার পর বাংলাদেশের রেলওয়ের অধীনে আসে।
এখন মোটামুটি হচ্ছে ট্রেনের জন্য অপেক্ষা করা আর কি। আর ব্যাগপত্র এখানে সাইডে রেখে, এই যে সাইকেল হচ্ছে এই পাশে রেখে এখানে বসে বসে হচ্ছে নৃত্য শুনতেছি আর কি। এই যে এখানে নৃত্যের একটা আয়োজন চলতেছে আর কি, রেল স্টেশনের পাশেই এটা। তো এখানে বসে বসে আর কি পুরাতন গানগুলো শুনতেছি। আর এখনো ট্রেনের বাকি প্রায় অনেকক্ষণ আছে। আমার অবস্থা ফুললি খারাপ হয়ে যাবে আজকে, এমনিতে গরম, তার উপর আবার ও আরেকটা কথা, উত্তরবঙ্গে কিন্তু এখনো পর্যন্ত ঠান্ডা পড়ে, মাঝে মধ্যে কিছু অঞ্চলে দেখা যায় যে কুয়াশা পড়ে। লাস্ট টাইম আমি যখন ইয়েতে শালমারাতে ক্যাম্পিং করছিলাম তখন হচ্ছে আমি অনেকটাই ঠান্ডা পাইছি ভাই, আমার মানে শীতে কম্পন ছুটে গেছে এরকম অবস্থা হয়েছে, বাহিরে কোনোভাবে দাঁড়ানো যাচ্ছিল না শীতের কারণে। ওই যে তোমাকে দেখা যাচ্ছে, হাই বলে দাও।
হাই।
ও হচ্ছে লালমনি, তোমাদের বাড়ি লালমনিরহাটে না? ও আমি হচ্ছে রেলওয়ে স্টেশনের দিকে যাচ্ছি, আর ওর সাথে দেখা, ও ডেকে বললো আর কি দাঁড়াইতে। থাকো তাইলে, গেলাম, আল্লাহ হাফেজ। হ্যাঁ আচ্ছা গাইস, এখন মূলত হচ্ছে ট্রেনের জন্য অপেক্ষা করতেছি, আর অল্প সময় বাকি আছে, তো আর মনে হয় 10-15 মিনিট বাকি আছে ট্রেন আসার বাকি। তো ট্রেন আসলে ট্রেনে উঠবো, দেন হচ্ছে যাবো আর কি। আমি সত্যি কথা বলতে প্রচুর পরিমাণ ক্লান্ত, পিঠে অনেক বড় একটা ব্যাগ, এই যে এই সমস্ত জিনিসপত্র, সামনে আরেকটা ব্যাগ, এটার মধ্যে হচ্ছে আমার গ্যাজেট অ্যাক্সেসরিজ। আর এই ব্যাগগুলা আসলে অ্যান্ড হচ্ছে আমার ফুল ট্রাভেলিংয়ের যত জিনিসপত্র আছে সবগুলাই হচ্ছে আমি ট্রাভেগো থেকে নিয়েছি। আপনারা যদি এরকম আমার মতো স্লো ট্রাভেলিং বা ব্যাকপ্যাক ট্রাভেলিং করেন তাহলে আপনারা সমস্ত জিনিসপত্র ট্রাভেগোতে পেয়ে যাবেন। আমি হচ্ছে ট্রাভেগোর লিঙ্ক ডিসক্রিপশনে অ্যান্ড হচ্ছে তাদের সমস্ত ইনফরমেশন দিয়ে রাখবো। ওকে ভিউয়ার্স, ফাইনালি হচ্ছে আমাদের ট্রেন চলে আসছে, রেল চলে আসছে, 11টা 20-এ ছাড়বে। আর হচ্ছে এখন মোটামুটি 11টা 10 বাজে, 10 মিনিট আছে। আমার বগি হচ্ছে ড বগি, 22 নাম্বার সিট। এখন হচ্ছে ড বগি খুঁজতে হবে।
ও আমি একদম পিছনে চলে আসছি, বাট ডবগির সামনে। সো ডবগির দিকে যাই, তারপরে হচ্ছে বগিতে উঠে সিট খুঁজি। ও আর এই যে যাচ্ছি ট্রেনে, বাংলাদেশের ট্রেন সত্যি কথা বলতে অনেক উন্নত। এই যে এটা হচ্ছে বুড়িমারি এক্সপ্রেস, প্রতিদিন রাত 11টা 20 মিনিটে এখান থেকে ছেড়ে যায় আর কি, লালমনি থেকে ছেড়ে যায়। আর এমনিতে লালমনি থেকে lalmoni express আছে সকাল 10টা 9টা 50-এ মনে হয়, বা 10টার সময়, যেটা হচ্ছে প্রতিদিন সকালবেলা যায় এবং হচ্ছে সপ্তাহে একদিন বন্ধ থাকে, সেটা হচ্ছে শুক্রবার। আর আজকে শুক্রবার হওয়ার কারণে আমি সকালে যাইতে পারি নাই। ফাইনালি হচ্ছে এখন গাইবান্ধা স্টেশনে থামলাম। কিছুক্ষণ থাকবে মনে হয় 2 মিনিট বা 3 মিনিট গাইবান্ধা স্টেশনে থাকবে, তারপর হচ্ছে আবার চলে যাবে। এই ট্রেন, অন্তনগরের এই ট্রেনগুলার একটা হচ্ছে এটা ভালো দিক যে দাঁড়ায় না, মানে হচ্ছে এই ট্রেনটা দাঁড়ায় না কোথাও, 1-1.5 মিনিটের বেশি দাঁড়ায় না। অলরেডি হয়ে গেছে, সো উঠে যাই। ওকে, আবার চলে আসলাম। এখন গিয়ে জায়গাতে বসতে হবে। আবার জায়গাতে না, আমি তো এখন জানলার পাশে এক জায়গায় বসি আর কি। অ্যাকচুয়ালি এইখানে বসি এখন, এখানে একটা টেবিল আছে, টেবিলটা থাকার কারণে এখানে বসি। আর এখান থেকে এই যে বাহিরের দিকে গাইবান্ধা স্টেশনের অপরূপ সৌন্দর্য, এদিক দিয়ে একটু বেশি ভালো লাগে আম গাছগুলোর কারণে। আম গাছ, বট গাছ, সব গাছ আছে এখান দিয়ে, কড়ই গাছ। ওই যে লেখা আছে গাইবান্ধা স্টেশন, দেখতে পারতেছেন I hope. আর হচ্ছে আপনাদেরকে কিছু কথা বলি, আমি রাতে ট্রেনে মেনলি ভ্রমণ করার যে কারণ সেটা হচ্ছে আমি অনেক আগে একজন ট্রাভেলিং বলেন, মানে উনি অনেক বৃদ্ধ, প্রায় 80 বছরের মতো, ওনার সাথে কথা বললাম আর কি, একজন বৃদ্ধ মানুষ, অনেক আগে, মোটামুটি 6-7 মাস আগে ওনার সাথে কথা বললাম। তো উনি আমাকে একটা টিপস দিচ্ছে আর কি ট্রাভেলিং এর বিষয়ে। আপনারা দেখবেন আমি সবসময় রাতের ট্রেন বা বাস জার্নি করি। এটার মেইন রিজন হচ্ছে আসলে হোটেল ভাড়া বেশি যায়, একদিনের হোটেল ভাড়া বেশি যায়, এই কারণেই হচ্ছে আর কি রাতে ট্রাভেল করা। আপনার হচ্ছে আমি লাস্ট কাপ্তাইতে গেছিলাম, তাও রাতে গেছিলাম। রমজানে হচ্ছে আমি পাহাড়ে গেছিলাম, তাও রাতের বেলা ট্রাভেল করছিলাম। অ্যান্ড এখন আমি হচ্ছে লালমনি থেকে ঢাকা যাচ্ছি, তাও রাতের বেলাই হচ্ছে যাচ্ছি। এটা হচ্ছে আর কি একটা প্লাস পয়েন্ট। তো উনি আমার এই পরামর্শটা দেওয়ার মেইন রিজন হচ্ছে আমি যেহেতু ট্রাভেল করি এই কারণে। অ্যান্ড উনি 70-এর দশকে ইন্ডিয়া পুরাটাই ঘুরে ফেলছে, 70-এর দশকে। অ্যান্ড উনি বর্তমানে হচ্ছে আমেরিকাতে আছে, আমেরিকাতেও প্রায় অনেকগুলা ইয়ে ঘুরে ফেলছে আর কি, আমেরিকার অনেকগুলা রাজ্য ঘুরে ফেলছে। উনি বলছে যে মানে আরো 2-1 বছরের ভিতরে উনি সবগুলাই ঘুরে ফেলবে। অনেক বড় ট্রাভেলার, বাট হচ্ছে উনি সোশ্যাল মিডিয়াতে খুব কমই অ্যাক্টিভ।
এখন আমাদের ট্রেনের স্পিড প্রায়
প্রচুর 60 স্পিড দেখতে পারতেছি, 60 স্পিডে এখন হচ্ছে ছুটে চলতেছে আমাদের ট্রেনটা ঢাকার উদ্দেশ্যে, বাট প্রচুর পরিমাণ দুলতেছে এখন। এই যে 60 স্পিড, 63, এই স্পিডটা হচ্ছে স্টে করতেছে অনেকক্ষণ যাবতই, এন্ড এর উপরে আর উঠে নাই এখন পর্যন্ত। তো এর উপরে উঠতো তাহলে ভিডিও করতাম আর কি, বাট এই 60 পর্যন্তই মানে থেমে থাকছে আর কি, এর উপরে আর উঠে নাই।
রাইট now train হচ্ছে বগুড়াতে থামছিল, এন্ড বগুড়াতে হচ্ছে, এই যে ভাইয়া ভালো, বগুড়া থেকে হচ্ছে চলে যাচ্ছি ঢাকার দিকে আবার। ভালো লাগতেছে, উত্তরবঙ্গের ট্রেনগুলো অনেক উন্নত। এই উত্তরবঙ্গের ট্রেনগুলো হচ্ছে অনেক উন্নত। আমি উত্তরবঙ্গের ট্রেনে ফার্স্ট টাইম জার্নি করতেছি, এর আগে কখনোই উত্তরবঙ্গের ট্রেনে জার্নি করা হয় নাই। অ্যাকচুয়ালি আমি এর আগে দুইটা ট্রেনেই দুইবার ট্রেন জার্নি করছি, দুইটাই ছিল ঢাকা চট্টগ্রাম রোডে একটা মেইল ট্রেন। আর এবার হচ্ছে ফার্স্ট টাইম আমি একটা ভালো ট্রেনে ইয়ে করতেছি। লাস্ট যেই জার্নিটা করছিলাম কাপ্তাই যাওয়ার সময়, ওইটার মতো বাজে এক্সপিরিয়েন্স আমার জীবনেও হয় নাই। বাইক টানা 10 ঘন্টার মতো দাঁড়িয়ে যাওয়া লাগছে। বৃহস্পতিবার রাত ছিল, আরো ছিল হচ্ছে ঈদের আগে। তো নাহিদ বলতে পারবে, নাহিদের ভিডিওটা দেখবে, তো নাহিদ বলতে পারবে আর কি, নাহিদ আমার সাথে ছিল। ওইটাতে মোটামুটি আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে। যাই হোক, আজকে মোটামুটি ঠিক আছে পরিস্থিতি, এখনো ঘুমাচ্ছি না। কয়টা বাজে দেখি, 2:19 বাজে। আর হচ্ছে আমি গান শুনতেছি বসে বসে।
গাইস প্রচুর পরিমাণে ঘুম আসতেছে, বাট আমি ঘুমাতে চাচ্ছি না, তাই হচ্ছে রং চা নেওয়া। এখানে একটা রং চায়ের দাম হচ্ছে 15 টাকা। কি রং চা এটা আল্লাহ জানে কি দিয়ে বানাইছে, কিন্তু বিন্দু পরিমাণ চিনিও দেয় নাই, বিন্দু পরিমাণ একদম কোনো চিনি দেয় নাই মনে হয়। কফি তো মনে হয় 50 টাকা নিবে তাইলে, যদি রং চাই নাই 15 টাকা।
গাইস মোটামুটি হচ্ছে ফজরের আজান দিচ্ছে। আমরা এখন আছি নাটোরে, নাটোর জেলাতে আর কি। তো এখানে রেল 5 মিনিটের মতো ইয়েতেও দাঁড়াইছিল, বগুড়াতেও 5 মিনিটের মতো দাঁড়াইছে, এখানেও 5 মিনিটের মতো দাঁড়াচ্ছে। আর আপনাদেরকে বাইরের ওভারভিউটা দেখাই।
গাইস অলরেডি হচ্ছে ভোরের আলো ফুটে গেছে, আপনাদের একটু দেখাই। ভোরের স্নিগ্ধ বাতাস, মুগ্ধ মুগ্ধ, কি সুন্দর আবহাওয়া, সত্যি মনোমুগ্ধকর। এটা হচ্ছে অর্জুনপুর, নাটোরের ভিতরে পড়ছে হয়তো বা, অর্জুনপুরের ভিতরে আছি আমরা এখন। সকাল সকাল কি সুন্দর, এটা পাকা ধান, ধান পেকে গেছে একটু, যদিও কুড়িগ্রামের ওইদিকে দেখলাম যে মাত্র ধান পড়তেছে আর কি, এদিকে একটু পেকে গেছে। ধানের তো আসলে জাত কয়েকটা হয়, কিন্তু কোনটা আসলে এটা বলা কঠিন।
আপনারা যারা এরকম রেলের ভিতরে সাইকেল বা কোনো মালামাল বুক করবেন, তারা মূলত যেই স্টেশন থেকে বুক করবেন ওই স্টেশনের স্টেশন মাস্টারের সাথে কথা বলবেন এবং সর্বনিম্ন মনে হয় 50 কেজি বুক করা লাগে। সো 50 কেজি বুক করতে 150 টাকা এরকম লাগতে পারে বা 160 টাকা লাগতে পারে। আর 50 কেজির নিচেও যদি কোনো কিছু হয় সেক্ষেত্রেও সেটা 50 কেজি গণ্য করা হয় আর কি।
গাইস ফাইনালি হচ্ছে 10 ঘন্টা জার্নি করার পর আমরা আমাদের গন্তব্য কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে মাত্র বের হইতেছি আর কি, এখনো বের হয় নাই। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর যদি আমাকে সাপোর্ট করতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।